খেলা করতে গিয়ে দীঘির জলে ডুবে মৃত্যু হলো তিন শিশুর। তাদের মধ্যে দুজন শিশুকন্যা ও একজন শিশুপুত্র। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার বারা গ্রামে। মৃতদের নাম নাসরিন খাতুন, বয়স 4 বছর, নুরানি খাতুন, বয়স 5 বছর ও তামিম শেখ, বয়স 8 বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ বেলা 12টা নাগাদ বারা গ্রামের উত্তরপাড়ার দিঘির জলে শিশুদের ভাসতে দেখেন এলাকার বাসিন্দারা। পরে তাদের উদ্ধার করে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, দিঘির পাড়ে খেলা করার সময় সবার অলক্ষ্যে তারা দিঘির জলে পড়ে গিয়ে ডুবে যায়। একই গ্রামে তিনজন শিশুর জলে ডুবে মৃত্যুর ঘটনায় গ্রামে শোকের ছায়া নেমে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান নলহাটি 2 নম্বর ব্লক প্রশাসনের কর্তারা। পৌঁছায় নলহাটি থানার পুলিশ। পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে ময়না তদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে নলহাটি থানার পুলিশ।
যে আপনার স্কুল থেকে এসছে, স্কুল থেকে এসে আপনার মায়ের কাছে মানে খাওয়া দাওয়া করেছে, মোবাইল দেখেছে। যাই হোক, আমার কাছে পয়সাও নিয়েছে, আমি পয়সাও দিয়েছি ওদেরকে। পয়সা দেওয়ার মাত্র ওর মা বাবা ধরেন, ওর মায়ে ধরেন রান্না করতে বসছিল, একটা বাচ্চা ছেলে এসে বলছে যে পুকুরে ডুবে গেছে। তা আমরা বলি যে পুকুরে ডুবে গেছে? আমি বাড়ির পাশে গিয়ে দেখছি তো নাই, পুকুরে নেই। কিন্তু দেখছি তো আপনার ওই রাস্তার মধ্যে একটা মানে ঝোড় আছে, ওই ঝোড়ের মধ্যে দেখছি তো ওরা সব কান্নাকাটি হচ্ছে। কান্নাকাটি করতে করতে আপনার দেখছি তো সবকে যখন তোলাই, তখন দেখছি তো আপনার আমি রাস্তার মধ্যে আপনার মাথায় নিয়ে খুব চেষ্টা করলাম, কিন্তু আপনার আসা নাই।
কি অবস্থা দেখলেন তখন, মারা গেছে?
হ্যাঁ, তখনই মানে শেষ হয়ে গেছে।
গ্রামবাসী এখন ধরেন গ্রামের শোকের ছায়া, মানে গোটা গ্রামের পরিস্থিতি খুবই খারাপ। এই ছোট ছোট বাচ্চা এই পুকুরে ডুবে মারা গেছে, এই জন্য একটা পরিস্থিতি খারাপ সব গোটা গ্রাম। এটা ধরেন মোটামুটি বাচ্চা ছেলে খেলাধুলা করছিল, করতে করতে যে কিভাবে পড়ে গেছে এটা কেউ জানে না। হ্যাঁ, কেউ দেখতে পায় যে ভাসছে নি, তারপরে তখন জানাজানি হয়ে তারপরে ওই বাচ্চাদেরকে তোলা হয়।
তখন কি অবস্থায় ছিল?
তখন মোটামুটি বা এই জল থেকে তোলার পরে শেষ একদম।
কজন মারা গেছে?
তিনজনই মারা গেছে।
তাদের মধ্যে কন্যা কজন আর পুত্র কজন?
দুজন মেয়ে, একজন ছেলে।
একই বাড়ি কেউ আছে?
এই একই বাড়ির বলতে গেলে এই পাশাপাশি বাড়ি, এক বাড়ির দুটো আর পাশের বাড়ির একটা। বয়স একজনের 7 বছর আর দুজনের 5 বছর।
তিন ছেলে।
আমার নাম মেরাজুল ইসলাম।
Bureau report, Jazzbaat 24 Bangla.